এরপর দেখো আমার মিষ্টি সোনাকে কত মিষ্টি লাগছে, কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে। এরপর কিন্তু আমরা আমাদের বন্ধু সঙ্গমের বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে এসে দেখছি সবার সাজগোজ তোড়জোড় চলছে, কারণ আজকে যাদেরকে দেখতে পাচ্ছ সাজছে তারাই কিন্তু গ্রুম আর ব্রাইড। আজকে ওদেরকে কিন্তু আইবুড়ো ভাত দেওয়া হবে। আর গৌরব দেখো এখানে এসে কী নোংরামো শুরু করেছে, আমার একদম ভালো লাগে না। সব সময় মেয়েদেরকে দেখলেই খালি চুমু দেবে, এই সব করতে থাকে। যাই হোক, বন্ধুদের মধ্যে তো এসব হতেই থাকে, কতই বা রাগ করবো, রাগ করলেও শুনবে না, ওই জন্য এখন রাগ করাটাও বন্ধ করে দিয়েছি। আর আজকের মেনুতে কিন্তু অনেক অনেক কিছু ছিল, যেমন ছিল ডাব চিংড়ি, যদিও বা ডাব চিংড়িটা আমাদের কপালে একদমই হয়নি, এটা ছিল হচ্ছে আমাদের বন্ধু বান্ধবী মানে যাদের আর কি আইবুড়ো ভাত তাদের জন্য। আর সবাইকে কিন্তু হাতে হাতে অনেক কিছু করে নিয়ে আসতে হচ্ছিলো। এটা হচ্ছে সঙ্গমদের বাড়ির ছাদে আয়োজন করা হয়েছিল। আর আমার বর দেখলো টুক করে আমুদি মাছ ফ্রাইটা খেয়ে নিল। আর এখানে ডেকোরেশনটা দেখেছো কি দারুণ করেছে, সব কিছু কিন্তু আমাদের বন্ধু বিশ্বজিৎ নিজে হাতে করেছে, ভীষণ সুন্দর সাজিয়েছে। ইস, আমার আইবুড়ো ভাতের সময় তোদের এই বুদ্ধিগুলো কেন হলো না, এটাই আমি এখন ভাবছি। তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও তো। বন্ধু বান্ধবের বিয়ে হলে এটাই আনন্দ, চুটিয়ে মজা করা যায়। নিজের বাড়ির লোকের বিয়ে হলেও মানে এত আনন্দ হয় না যতটা বন্ধু বান্ধবের বিয়ে হলে আনন্দ হয়। দারুণ লাগছিলো, মনে হচ্ছিলো এখনই ওদের বিয়ে শুরু হয়ে গেছে। আর সবাই কিন্তু একে একে নিজেদের জিনিসগুলো হাতে করে নিয়ে চলে আসছিলো। এবার কিন্তু বর বউয়ের এন্ট্রির পালা, ওরা কিন্তু এখান থেকে হেঁটে আসবে। আমরা তো ভেবেছি যে এখানে পুষ্পবৃষ্টি হবে, মানে সবাইকে ফুল ছিটিয়ে দেবো ওদের ওপরে। আর একটা সুন্দর দারুণ বাংলা গান দিয়েছিলাম বিয়ের ফুলের, বাট কিছু করার নেই, গান দিলে তো কপিরাইট চলে আসবে, তাই জন্য গান একদমই দেওয়া যায়নি। আর এখানে দেখতে পাচ্ছ পুষ্পবৃষ্টি করছি আমরা, দারুণ মজা লাগছে, মনে হচ্ছে যেন আজকেই ওদের বিয়ে। আর এত সুন্দর করে আইবুড়ো ভাত মানে ওরা প্রথম আমাদের কাছেই পেলো, এত সুন্দর করে মানে কেউ এখনও অবধি ওদেরকে আইবুড়ো ভাত দেয়নি। ডেকোরেশন থেকে শুরু করে রান্না বান্না সব কিছু কিন্তু আমরা নিজেরাই করেছি। আর তারপর এছাড়া ওদের জন্য একটা সুন্দর গিফটও ছিল। আর সবার হাতে এখন ফোন দেখতে পাচ্ছি, কারণ এই এত সুন্দর জিনিসটা ক্যামেরাবন্দি না করলেই নয়। আর এত দারুণ গান বাজছিল না, আমরা ফুল ছিটাবো কি, আমরা এত নাচছিলাম এত নাচছিলাম, লাস্টেতে ওরা নিজেরাও খুব ভালো করে নেচেছে, খুব সুন্দর লাগছিল ওদের দুজনকে। আচ্ছা, ওদেরকে কিন্তু তোমরা অনেক অনেক আশীর্বাদ করে দিও যাতে নতুন জীবন ওদের অনেক সুন্দর কাটে। আর ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। দুজনে কিন্তু ম্যাচিং করে পরে এসেছে, ভীষণ মিষ্টি লাগছিল। স্মৃতি তো এমনিই মিষ্টি, আর অনির্বাণকেও আজকে অনেক বেশি ভালো লাগছিল। আর অনুষ্ঠান হবে, আমরা আনন্দ করবো, আর তারখানে সেলফি হবে না, এটা তো হতেই পারে না। এই জন্য এখন কিন্তু আমরা সেলফি তুলবো, সেই জন্য কিন্তু সবাই যে যার পোজ নিয়ে দাঁড়াচ্ছে। আর আমার বর ঠিক কায়দা করে ঠিক জায়গা মতন একটা ভিডিও করে নিয়েছে, আর আমিও কিন্তু ঠিক সুবিধা বুঝে একটু নাচ করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আমরা এতজন মিলে কিন্তু এত আনন্দ করেছি। আর খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গেছে। আর ওই যে দেখছো গিফট প্যাক করা আছে, ওখানে কিন্তু সুন্দর একটা গণেশ ঠাকুর ওদেরকে গিফট করা হয়েছে। এটা ওরা খাওয়া দাওয়ার পর হয়তো খুলে দেখবে। ওদের তো আর অপেক্ষাই সইল না, ওরা বলছে না খাওয়া দাওয়া পরে, আগে গিফট দেখি, কারণ গিফট পেতে তো সবারই ভালো লাগে। আর এখন কিন্তু এটাকে খুলে দেখা হচ্ছে এর মধ্যে কী আছে। আচ্ছা তোমরা তোমাদেরকে তো বলেই দিলাম গণেশ ঠাকুর আছে, কিন্তু গণেশ ঠাকুরটা তোমাদের পছন্দ হয় কিনা সেটা তোমরা দেখো। আর ওরা ভাবছে কি এত বড় গিফট প্যাক করে দিচ্ছে গিফটে বন্ধুরা, তার মানে নিশ্চয়ই খারাপ কিছু আছে, ভালো কিছু হতেই পারে না। কিন্তু ওরা বলছে না খুলবো না খুলবো না। তারপর যখন খুলে দেখলো একটা সুন্দর গণেশ ঠাকুর, যেটা কিন্তু সম্পূর্ণ আমি নিজে পছন্দ করেছি। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো তো গণেশ ঠাকুরটা কেমন হয়েছে, নতুন জীবনের শুরু। আর গণেশ পুজো না দিয়ে হয় সেজন্য একটা গণপতি বাপ্পা ওদেরকে গিফট করলাম। আইডিয়াটা কেমন ছিল সেটাও জানিও। এরপর কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম, আর মেনুতে ছিল দারুণ দারুণ কিছু রেসিপি, যেমন ছিল মাংস, ডাল, চিংড়ি মাছ ভাজা, দারুণ চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু। আর আমরা সবাই কিন্তু একসঙ্গেই খেতে বসে গেছিলাম। ওদেরকে দিয়ে দেওয়ার পর সবাই কিন্তু হাতে হাতে নিয়ে এখানে খেতে বসে গেছিলাম, কারণ একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। এটা আইবুড়ো ভাত কাম কিন্তু পিকনিক হয়ে গেছে, দারুণ। আমরা যেখানে থাকবো সেখানে হই হুল্লোড় তো হবেই। ভীষণ আনন্দ করে খাওয়া দাওয়া করেছে, আর প্রতিটা রান্না অসম্ভব টেস্টি হয়েছিল গাইজ, অসম্ভব। বন্ধুদের যেহেতু একসঙ্গে নেমন্তন্ন করা হবে সেই জন্য কিন্তু আইবুড়ো ভাতের দিন সঙ্গমদের বাড়িতে বসে ওরা কার্ডে আমাদের নামটা লিখে দিচ্ছিল। আজকে কিন্তু দুই তরফের কার্ড পাবো, মানে ছেলের তরফেরও কার্ড পাবো আর মেয়ের তরফেরও কার্ড পাবো। দুই তরফ থেকে আমাদেরকে ইনভাইট করা হবে, আর সেই কার্ডটাই কিন্তু এখানে লেখা হচ্ছিল। আর এটাকে নিয়েও আমরা সেই বিশাল আনন্দ শুরু করে দিয়েছিলাম। এরপর বাড়ি এসে ভাবলাম একটু লম্বা ঘুম দেবো, কারণ ভীষণই টায়ার্ড লাগছিল। তারপর মনে পড়ে গেল মেয়ের কিছু জামা কাপড় কেনার ছিল। মেয়ে এখন তো আস্তে আস্তে গরম চলে আসছে, আর অনেকটাই গরম পড়েও গেছে, সেই জন্য না মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে আমি গেছিলাম। তো চলো এখন চলে এসেছি বিশাল মার্কেটে। এখান থেকে মেয়ের জন্য কী কী কিনি তোমাদেরকে টুকটুক করে দেখাবো। আর এই দেখো এই পুতুলটা দেখছিলাম। আসলে একটা সময় না আমার সফটওয়্যার অনেক শখ ছিল, সেই সময় সামর্থ্য ছিল না, সফটওয়্যারগুলো বরাবরই অনেক বেশি দামি হয়, সেজন্য কিনতে পারতাম না। কিন্তু আমি ভেবেছি এখন আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো যেগুলো আমি পারিনি সেগুলো আমার মেয়েকে দিয়েই পূরণ করে নেওয়ার। আর এখানে দেখো একটা গাড়ি দেখতে পেয়েছি।
আমাদের আমাদের মেয়ে মানে তোমাদের স্ত্রী যখন হাঁটতে শিখবে না, তখন তোকে এরকম টাইপের একটা গাড়ি কিনে দেবো। যদিও বা আমাদের বাড়িতে এই গাড়ি চালানোর একদমই জায়গা নেই, তবুও কিনে দেবো, ইচ্ছে তো করে তাই না? যদি সামর্থ্য থাকে নিশ্চয়ই আমি ওকে এটা কিনে দেবো, কারণ এগুলো ছোটোবেলায় আমি পাইনি, তাই আমার কোথাও গিয়ে আক্ষেপ ছিল, অন্যদেরটা দেখলে আমার একটু খারাপ লাগতো। তাই আমি চাই আমার মেয়ের যাতে এতটা খারাপ না লাগে, যতটা সামর্থ্য হবে ততটা চেষ্টা করব।
দেখো
আমার মেয়ের জন্য এটা কিন্তু বড় বেশ
এটা ও ভয় পাবে, এটা ওর থেকে বড় হয়ে গেছে সাইজটা,
ভয় পাবে না এটা। এটা এটাও ভালো না দেখতে, এটা পুরো একদম আমাদের পাড়ার কুকুরগুলোর মতো। আড়াইশো টাকা দাম এইটুকু।
কিন্তু ও ভয় পাবে কিন্তু এগুলোতে।
তাই না? এইটা নিয়ে যাই।
এইটা নিয়ে তুমি ওর সামনে রাখতেই পারবে না। বাবা, এটা দেখে আমিও ভয় পেয়ে যাবো।
আমি এখন এগুলো দেখছি এসে ঘর সাজানোর জিনিস, দাম বেশি, তিনশো টাকা।
ভালো তো এটা। আর এইগুলো
তিনশো টাকা অনেকগুলো। এটা আমার লাগবে ভিডিওর জন্য, এটা নেবো। এটাও তিনশো টাকা, কিন্তু এটা আমার মানে ম্যান্ডেটরি, নিতেই হবে। আর এটা তিনশো টাকা যে আমি কতগুলো কিনে ফেলবো কোনো ঠিক নেই। পাড়া থেকে তো কিনলে অগুন্তি।
বাবা এত স্টক পাপোশের,
এখন মেয়ের জামা দেখতে যাবো, আমার আসলে একদম ইন্টারেস্ট নেই মেয়ের জামা।
তাই কিন্তু দেখছো তো সবই মন দিয়ে।
এবার মেয়ের জামা দেখবো, চলো তো।
ছোট হবে না, এটা ঠিক হবে, তুমি নিতে পারো এটা।
ঠিক না, এখন একটু বড়, মানে এখন ওর ঢিলা হবে।
আর গরম পড়তে পড়তে আর একটু বড় হয়ে যাবে, এটা মাথায় রাখবে। এখন যদি আবার ঠান্ডা ব্যাক করে তো গরম আসতে আসতে আরো এক দু মাস।
তাহলে আমার কি এক বছর থেকে দেড় বছরের বাচ্চা জামা না নেওয়া উচিত?
হুম, গরমে এমনি ঢল ঢল তো পড়ে,
মানে এটা বলছো?
নিতে পারো।
আমি যেটা নিয়েছি না গোলাপিটা আগের বারে, মানে ছয় থেকে বারো মাস, ওটা কিন্তু ঢিলা হয়।
হুম, হ্যাঁ, নিচের গুলো কি জামা দেখো তো।
এগুলো এগুলো নেবো, এগুলো আরামের জন্য নেবো। এটা নেবো কিনা বলো? নেবো। এই বেশ অনেক কিছু শপিং করে এখন কিন্তু আমরা চলে এসেছি বিল করার জন্য। আর এখান থেকে ফাইলটা বাদ দিয়ে দিলাম, কারণ এই ফাইলটা ডিসপুট ছিল, ওখান থেকে বললো এটা বিল হবে না, তো সেজন্য এখান থেকে এটা বাদ দেওয়া হয়েছে। আর এখানে টুকটাক অনেক কিছু দেখছিলাম, কিছুই আর নিইনি, যেগুলো ওপর থেকে কিনেছি সব কিছুই কিন্তু মেয়ের জন্য, আমাদের জন্য কিচ্ছু কিনে আনা হয়নি। এরপর কিন্তু চলে যাব একটা চাউমিনের দোকানে। আর এখানে কিন্তু ভীষণ ভালো টেস্টি টেস্টি চাউমিন পাওয়া যায়। যখন আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রেম করতাম, মানে আজ থেকে অনেক বছর আগের কথা বলছি, তখন কিন্তু এখানে কুড়ি টাকা পঁচিশ টাকা প্লেট চাউমিন পাওয়া যেত, সেই লোভেই এসেছিলাম। আর দেখো দিন চলে গেছে, সময় চলে গেছে, এখন তো জিনিসের দাম অনেক বেড়ে গেছে আগের থেকে, তাই এখন এই প্লেটের দাম কিন্তু চল্লিশ টাকা, তাও কিন্তু তুলনামূলক অনেকই কম। আসলে স্ট্রিট ফুডগুলো এটাই লাভ, খেতে টেস্টি, দামে কম, মানে পুষ্টিকর, সস্তায় পুষ্টি জিনিস, পুষ্টিকর জিনিসটা পাওয়া যায়। তো এই এই চাউমিনটা আমাদের বরাবরই ভালো লাগে, চিকেন চাউ বলে কথা, তাও আবার চল্লিশ টাকায় ভাবা যায়। আর চিকেনের পিসগুলো কিন্তু বেশ ভালো বড় থাকে, হেভি টেস্টি থাকে। তো তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম, এবার আমিও খেয়ে নেবো। এখান থেকে খেয়ে যাবো সোজা বাড়ি, কারণ মেয়ে কিন্তু এবার ঘুম থেকে উঠে গেছে, বাড়ি থেকে ফোন চলে এসছে। মেয়ে উঠে গেছে শুনলে পরে আমি আবার ঠিক থাকতে পারি না, সেজন্য আমাকে এখন যেতেই হবে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে আশা করি লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। টাটা।